নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে Miss SM চ্যানেলে স্বাগত জানাই। এর এই ভিডিওতে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য শিক্ষক দিবস উপলক্ষে খুব সহজ ও সরল ভাষায় লেখা একটি বক্তৃতা, যে লেখাটি তোমরা শিক্ষক দিবসের যে কোনো অনুষ্ঠানে, স্কুল হোক কিংবা কলেজ হোক, যে কোনো অনুষ্ঠানেই পাঠ করতে পারবে। লেখাটিতে শিক্ষক দিবসের মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং প্রত্যেক শিক্ষকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। প্রিয় শিক্ষক শিক্ষিকা, আমার সহপাঠী এবং আমার ছোট বড় ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই বিশেষ দিনে 5ই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস উদযাপনে একত্রিত হয়েছি। প্রথমেই আমি আমার প্রিয় শিক্ষক ও শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা ও প্রণাম জানাই। আজকের দিনটি বিশেষ, কারণ এটি শুধুমাত্র শিক্ষক দিবস নয়, এটি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনও। তিনি তামিলনাড়ুর তিরুতানি গ্রামের এক ব্রাহ্মণ পরিবারে 1888 সালের 5ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষেরা সর্বপল্লী নামে একটি শহরে থাকতেন, তাই রাধাকৃষ্ণনের পরিবারের সবাই নামের পূর্বে সর্বপল্লী নামটি ব্যবহার করতেন। তিনি ছিলেন একজন শিক্ষক এবং স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি। 1954 সালে তিনি দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। ছাত্ররা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি প্রস্তাব করেন যে তার জন্মদিনের পরিবর্তে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে উদযাপিত হোক। তাই সেই থেকে প্রতি বছর এই দিনটি শিক্ষক দিবস হিসেবে উদযাপিত হয়ে এসছে। শিক্ষকেরা শুধু শিক্ষাবিদই নয়, তারা আমাদের ভবিষ্যতের স্থপতি। তারা আমাদের মধ্যে জ্ঞান, প্রজ্ঞা ও করুণার মূল্যবোধ স্থাপন করেছে। তারা আমাদের অনুপ্রাণিত করেছে বড় স্বপ্ন দেখতে, শ্রেষ্ঠত্বের জন্য সংগ্রাম করতে এবং বিশ্বে ইতিবাচক প্রভাব ফেলতে। একজন শিক্ষককে মোমবাতির সঙ্গে তুলনা করা হয়, কারণ মোমবাতি যেমন নিজে পুড়ে চারিদিকে আলোকিত করে পথ প্রদর্শন করে, তেমনি শিক্ষকেরাও তাদের মেধার মাধ্যমে শিক্ষাদান করে অন্যের জীবনের পথ প্রদর্শন করেন। সমাজের মেরুদণ্ড হলেন এই শিক্ষকেরা। শিক্ষকেরাই পারেন সমাজকে সঠিক পথে চালনা করতে। শিক্ষকেরাই তৈরি করেন পৃথিবীর সমস্ত পেশার লোকেদের। কিন্তু এই একদিনের ভালোবাসা সম্মান প্রদর্শনের মাধ্যমেই কি শিক্ষকদের সঠিক সম্মান প্রদর্শন করা যায়? আসুন আমরা আমাদের শিক্ষকদের শুধু আজ নয়, বরং প্রতিদিন সম্মান, কৃতজ্ঞতা ও ভালোবাসা দেখিয়ে শ্রদ্ধা করি। এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের একটি উক্তি বলে আজকে এই বক্তব্যটি শেষ করব। A life of joy and happiness is possible only on the basis of knowledge and science.
A life of joy and happiness is possible only on the basis of knowledge and science. শিক্ষকেরা আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশক, তাই তাদের অবদান এবং ত্যাগের জন্য আমরা চিরকাল কৃতজ্ঞ থাকব। এই বক্তব্যের মাধ্যমে তোমরা শিক্ষকদেরকে গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রদর্শন করতে পারবে। এই বক্তব্যের মাধ্যমে তোমরা তোমাদের শিক্ষকদেরকে গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবে। আশা করব এই বক্তব্যটি তোমাদের কাজে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থেকো Miss SM চ্যানেলের সাথে।